হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। khelaghor-এর আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। দেখো, এখানে আমি সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আজকে হচ্ছে 21 তারিখ, 21/11/2025। এখন সময় হচ্ছে ঘড়িতে 8:30। আমি এখানে ঘুম থেকে উঠে গিয়েছিলাম এবং একটু ঢং রং চং করে নিচ্ছিলাম, যেটা বেসিক্যালি মেয়েরা করেই থাকে। তো এখন আমি বসবো পড়তে। আজকে আমি পেডাগজি পড়বো। পেডাগজি বেশ খানিকটা পড়ার পর আমি অফিস যাওয়ার জন্য তৈরি হব। তো দেখতে থাকো।
আমি না আমার কানের দুলের প্রতি ভীষণভাবে অবসেসড। মানে মানে আমার না, আমি কানের দুল কিনতে ভীষণ ভালোবাসি। আমার মতো কে কে আছে যারা এরকম কানের দুল কিনতে ভালোবাসে? বাট আমি দেখো জেনারেলি বহুদিন ধরেই কানের দুল কিনি, কিন্তু কোথায় পরবো আমি বুঝতে পারি না। তো তার জন্য আমি সব কিছুই অফিসে পরে ফেলি। যখন কলেজে পড়তাম তখন বলতো কলেজে পড়িস না, যখন অফিসে পড়তাম তখন বলতো বাবা অফিসে কেন এত সেজে আসিস। তাহলে আমি পরবোটা কোথায়? আমি যে জিনিসগুলো কিনি 100 টাকা, 200 টাকা, 500 টাকা দিয়ে, আমি পরবোটা কোথায়? যদি কোথাওই না পরবো, এদিকে তো আমার কিনতে ভালো লাগে, তাহলে তো আমাকে ঘরবন্দিই রেখে দিতে হবে। তাই আমার যেখানে ইচ্ছা আমি সেখানে পরে নিই। লোকে কি বললো না বললো I don't care.
যাই হোক, তারপরে আমি চলে এসেছিলাম অফিস। অফিসে এসে এখানে দেখো একটা কিলোরগীর্তি ঘটেছে। এখানে অন্বেষা দিয়ে আমার কলিগ, তো ও এখন চা খাবে, ওর চাটা নাকি তিতকুটে খেতে লাগছে। তো আমি ওকে একটা লেবু দিলাম। এখন ও লেবু চিপড়িয়ে এতে দিতে গিয়ে পুরো লেবুটাই ওর মধ্যে ঢেলে দিল। তারপরে ওকে বললাম একটু হালকা সল্ট দিতে, ও সল্টের বদলে পুরো সল্টের কৌটো ধরে উল্টে দিল ওর মধ্যে। মানে তোমরা শুধু দেখো লিটারালি ও কী করছে। আমি ভিডিও করেছি বলে কি সব কিছু ভিডিও করতে হবে। এবার হলো বাড়ি ফেরার পালা আর টোটোর জন্য অপেক্ষা। এখানে আমি চলে এসেছি বাড়ি। এই তো ঢং রং চং আবার শুরু হয়ে গেছে। এবার আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে পড়তে বসবো।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, এবং চ্যানেলটিকে আরও বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো।